থাবা, এক শ্মশানের রাত। গৌরীপুর মোড়ে বাস থেকে নামতেই মনে হল জায়গাটা যেন অস্বাভাবিক নির্জন। চারপাশে অন্ধকার, সমস্ত দোকানপাট বন্ধ, কোনো মানুষের চিহ্ন নেই। ঘড়িতে তাকিয়ে দেখি রাত প্রায় সাড়ে এগারোটা। ট্রেন মিস করার পর দুটো বাস ছেড়ে দিয়েছি ঠেলাঠেলি এড়ানোর জন্য, কিন্তু এতটা রাত হয়ে যাবে তা কল্পনাও করিনি। গৌরীপুর মোড় থেকে আমার গ্রাম সীতাগঞ্জে যেতে মিনিট ত্রিশেকের সাইকেল পথ। সাইকেলটা জমা রেখেছিলাম বুড়ো পরেশ সেনের বাড়িতে। লোহার দরজায় বড় করে লেখা, সাইকেল জমা রাখা হয়। দরজায় জোরে টোকা দিলাম, কোনো সাড়া নেই। ঠান্ডা বাতাসে দাঁতে দাঁত লেগে কাঁপছি। কয়েকবার ডাক দিলাম, কাকু দরজা খুলুন, সাইকেলটা নেব। কিছুক্ষণ পর দরজার ওপাশে অন্ধকার ঠেলে একটা মূর্তি এগিয়ে এল। পরেশ কাকুর হাতে একটা হ্যারিকেন। কাছে এসে সে বলল, এত রাতে কেন বাপু? কথা না বাড়িয়ে সাইকেল নিয়ে রওনা দিলাম। পথে ভয়াল অনুভূতি, শীতের ঠান্ডা কাটানোর জন্য মাফলার আর দস্তানা পরে সাইকেল চালিয়ে চলেছি। গুনগুন করে গাইছি, উহ আহ কেন করো শীত লাগে তো গানটি ধরো। কিছুক্ষণ পর চারপাশটা যেন আরও বেশি শীতল হয়ে উঠল। গাছপালা আর ঘরবাড়িগুলো কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে আমার দিকে। মনে হল তারা আমাকে লক্ষ্য করছে। সাইকেলের প্যাডেলে চাপ দিতে গিয়ে বুঝলাম পেছনে যেন কিছু ভারী বসে আছে। হঠাৎ ঠান্ডা একটা থাবা আমার বাম কাঁধে এঁটে বসল। ভয়ে চিৎকার করতে গিয়েও গলা শুকিয়ে গেল। পেছনে তাকানোর সাহস পেলাম না। আর তখনই শূন্য থেকে শোনা গেল এক গলা, যেন ফাঁপা ঠান্ডা আওয়াজ, সাইকেল চালাও, দ্রুত চালাও, অন্যথায় হে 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 তুমি শেষ। হাত পা অসাড় হয়ে গিয়েছিল। কাঁপতে কাঁপতে সাইকেল চালাতে লাগলাম, কিন্তু সাইকেল আমার নিয়ন্ত্রণে নেই। শ্মশানের ভয়াল প্রান্তে অবশেষে সাইকেল এসে থামল সেই শ্মশানের রাস্তার সামনে। এই শ্মশানের কথা শুনেছি ছোটবেলা থেকেই। রাতের অন্ধকারে এখানে নাকি অশরীরীদের আনাগোনা হয়। আজ সেই গা ছমছমে জায়গায় দাঁড়িয়ে যেন সব রটনা বাস্তব বলে মনে হচ্ছে। বট আর অশ্বত্থ গাছের ছায়ায় শ্মশানটা এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। হঠাৎ মনে হল গাছের পাতাগুলো আস্তে আস্তে নড়ছে, যেন কারো ছায়া তার ফাঁক দিয়ে উকি দিচ্ছে। সাইকেলের পেছনে থাকা অশরীরীটা বলল, এই জায়গা পার করবি, কিন্তু তার জন্য মূল্য দিতে হবে। পথের মধ্যেই হঠাৎ আমি সাইকেল থেকে ছিটকে নিচে পড়লাম।
মাটিতে গড়িয়ে পড়তেই দেখলাম বটগাছের ডাল ধরে কেউ উঠে গেল। সেই মুহূর্তে শ্মশানের গাছগুলোতে একসঙ্গে আলোড়ন শুরু হল। ডালপালা একের পর এক ভেঙে পড়ছে। মনে হল গাছগুলো আমাকে ঘিরে ধরেছে। চারদিকে শোনা যাচ্ছে হাসির শব্দ, কান্নার আওয়াজ। মাঠের বিভীষিকা। শ্মশানের মাঠের চারপাশে অদ্ভুত ফাটল দেখা দিল। মাটির নিচ থেকে একের পর এক ছায়ামূর্তি উঠে আসতে লাগল। তারা কেমনভাবে আমাকে দেখে হাসছে, যেন বলছে, তুই পালাতে পারবি না। মৃত্যুভয়ে শরীর পাথর হয়ে গেল। সাইকেলটাও আর নিয়ন্ত্রণে আনতে পারলাম না। কয়েকবার চেষ্টা করলাম পালানোর, কিন্তু পেছনে অশরীরী ঠান্ডা হাত দিয়ে আমায় আঁকড়ে ধরল। হঠাৎ সাইকেল নিজে থেকেই চলতে শুরু করল। মনে হল সাইকেল আমাকে নিয়ে কোথাও নিয়ে যাচ্ছে। আমি আর্তনাদ করেও নিজেকে রক্ষা করতে পারলাম না। অপ্রত্যাশিত ভোর চোখ খুললাম পরদিন সকালে। নিজেকে নিজের ঘরে পেলাম। শরীরে কোথাও কোনো ক্ষত নেই, কিন্তু মন যেন ভয় আর ধোঁয়াশায় আচ্ছন্ন। সাইকেলের দিকে তাকিয়ে দেখি তার কেরিয়ার আর হ্যান্ডেলে বড় বড় ক্ষতচিহ্ন। বাজারে যাওয়ার জন্য সীতাগঞ্জ মোড়ের পথে বের হলাম। শ্মশানের সামনে এসে দাঁড়িয়ে মনে হল চারপাশ একদম স্বাভাবিক। গাছপালা, মাঠ সবই আগের মতো। কিন্তু পেছন ফিরে দেখলাম চুল্লি আর বটগাছের পাতা যেন অদ্ভুতভাবে নড়ে উঠছে। মনে হল তারা আমাকে দেখে হাসছে। গায়ে ফিরে এসে এখনও রাতের সেই ঘটনা ভুলতে পারিনি। সেদিনের শীতল থাবার স্মৃতি মনে করলেই শরীরের রক্ত হিম হয়ে যায়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।